পুরাই বটেশ্বর দাইবা চিকনাগুল ফালাইয়া আরো বাক্কা হতো হয়।
আজ আমরা এসেছি সিলেট জেলা থেকে তিরিশ কিলো দূরে জৈন্তাপুর উপজেলার হরিপুরের উতলারপুর গ্রামে আগুন পাহাড় দেখতে। এই সেই আগুন পাহাড়, এই পাহাড় দিয়ে খালি আগুন জ্বলে। দেখুন আগুন জ্বলছে, এই যে আগুন জ্বলছে, আগুন পাহাড়, আগুন জ্বলছে। এই পাহাড়ের বিভিন্ন কুটুরি থেকে আগুন জ্বলছে। দেখুন এই আগুন পাহাড়, এটাকে স্থানীয় লোক জ্বলা টিলা বলে। আমরা এই আগুন পাহাড় দেখতে ছুটে এসেছি। দেখুন পাহাড়ের চিপায় চুপায় দিয়ে আগুন জ্বলছে কিভাবে। আগুন পাহাড়, এই পাহাড়টি আগুন পাহাড় নামে পরিচিত। এই রাজরিজু রেজা, এদিকে আসো।
রেজা কই? রেজা।
এই দিকে দেখুন, এই যে চিপা দিয়ে আগুন জ্বলছে, এই চিপা দিয়ে আগুন জ্বলছে। দেখুন, দেখুন এই চিপা দিয়ে আগুন জ্বলছে, আগুন পাহাড়। আব্বুরা, আগুন পাহাড় দেখতে তোমাদের কেমন লাগছে বলো তো দেখি। বাবারা, ঘুমিয়েছিলা তোমরা, বলো।
ভালো।
হ্যাঁ, তোমার কেমন লাগছে আব্বা?
ভালো। ভালো।
ভালো, খালি ভালো। এটা কি তোমরা জীবনে দেখেছো?
না।
হ্যাঁ, এই বুদবুদ আকারে প্রতিটা চিপা দিয়ে আগুন বের হতে দেখেছো কখনো?
না।
আশ্চর্যকর ঘটনা।
মূলত এইখানে মাটির নিচে প্রাকৃতিক গ্যাসে ভরপুর, তাই বুদবুদ আকারে নিচ থেকে আগুন উঠতেই আছে। দেখুন প্রতিটা জায়গা থেকে কিভাবে আগুন উঠতেছে। যেও না, কাছে যেও না বাবারা। এইদিকে আগুন, ওই চিপাতে আগুন, ওইদিকে চিপাতে আগুন। বিভিন্ন পাহাড়ের কুঠুরি থেকে আগুন, আগুন, আগুন। আগুন পাহাড়, দেখুন আগুন পাহাড়। আপনাদেরকে এই আগুন পাহাড়ে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ আব্দুর রশিদ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।